গরুর মাংসের এই রেসিপিটা কিন্তু অবশ্যই ট্রাই করবেন, এত বেশি মজা হয় এই রেসিপিটা, একদম মাস্ট ট্রাই একটা আইটেম। এভাবে যদি গরুর মাংস রান্না করা হয় লিটারেলি সবাই আপনার প্রশংসা করতে একদম বাধ্য। এনিওয়েজ, ভিডিওর কোয়ালিটিটা একটু খারাপ, কারণ এটা আমার অনেক আগের একটা ভিডিও যেটা আমি রেকর্ড করে রেখেছিলাম, বাট শেয়ার করা হয়নি এভাবে। তো তখন প্রথম দিকে আসলে খুব ভালো করে ভিডিও রেকর্ড করতে পারতাম না, that's why quality এরকম। বাট রেসিপিটা কিন্তু অনেক ভালো। এই রেসিপিতে ট্রাই করবেন, দেখবেন আপনার গরুর মাংস অনেক বেশি মজা হয়েছে। এনিওয়েজ, তো প্রথমে আমি এখানে হাফ কাপ তেল দিয়েছি, আর হাফ কাপ তেলের মধ্যে গরম মশলা অ্যাড করেছিলাম, এলাচ, তেজপাতা, তারপরে লং, দারচিনি, সাথে দিয়েছিলাম একটা কালো এলাচ। তারপরে আমি এখানে দুই মুঠ পেঁয়াজ কুচি অ্যাড করে বেরেস্তা ভাজার মতো করে ভেজে নিয়েছিলাম। এভাবে যদি বেরেস্তা ভাজার কালার আসা পর্যন্ত যদি পেঁয়াজটাকে ভাজা হয় তাহলে কিন্তু তরকারির কালারটা অনেক সুন্দর আসে, মাংস রান্নার ক্ষেত্রে স্পেশালি। তারপর এখানে আমি দুই টেবিল চামচ আদা বাটা আর দুই টেবিল চামচ রসুন বাটা অ্যাড করে আদা রসুনের কাঁচা স্মেল দূর হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। দেন এখানে আমি এখন গুঁড়া মশলা অ্যাড করে দিচ্ছি, দুই চা চামচ ধনিয়ার গুঁড়া, দুই চা চামচ জিরার গুঁড়া, আর মরিচের গুঁড়াটা একটু বেশি দিচ্ছি। এটা যার যার পছন্দ অনুযায়ী ঝাল খেতে পছন্দ করলে একটু বাড়িয়ে দিবেন। আমি আবার একটু ঝাল খেতে পছন্দ করি, এই জন্য আমি চার চা চামচ দিয়েছিলাম, আর হলুদ গুঁড়া দিয়েছিলাম এক চা চামচ। এখন এই গুঁড়া মশলাটাকে তেলের মধ্যে আমি জাস্ট থার্টি টু ফর্টি সেকেন্ডের মতো ভেজে নিচ্ছি, তাহলে তরকারির কালারটা সুন্দর আসে। এটা কিন্তু একটা খুব ভালো একটা ট্রিক্স। আবার বেশি ভাজলে কিন্তু মশলাগুলো পুড়ে তখন কিন্তু তরকারির কালারটা নষ্ট হয়ে যাবে, সো খুব বেশিক্ষণ ভাজা যাবে না। দেন আমি এখানে দুইটা মিডিয়াম সাইজের টমেটো কুচি করে সেটা অ্যাড করছি। এই রেসিপিতে কিন্তু টমেটো অবশ্যই অ্যাড করতে হবে, আর একদম টসটসে লাল লাল পাকা টমেটো ইউজ করতে পারলে তো খুবই ভালো, তাহলে আরও ভালো কালার আসবে। এনিওয়েজ, এই সবগুলো মশলা কিন্তু আমি দেড় কেজি মাংসের পরিমাপে আর কি দিয়েছিলাম, মানে দেড় কেজি মাংসের জন্য এই পরিমাণটা আর কি ইউজ করেছি মশলার। তারপর একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব আমি। আর মশলাটা যখন এরকম খুব ভালো করে কষানো হয়ে যাবে, তেল উপরে ভেসে উঠবে, তারপর আমি এখানে মাংসটা অ্যাড করে দিচ্ছি। মাংস অ্যাড করার সাথে সাথে এখানে আমি আরেকটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে টক দই। আমি এখানে হাফ কাপ টক দই খুব ভালো করে ফেটিয়ে তারপর এটা অ্যাড করছি। আপনারা চাইলে মশলাটা যখন কষাবেন তখনও হচ্ছে এই টক দইটা অ্যাড করতে পারেন, বা এখন এভাবে অ্যাড করলেও হবে। তবে টক দইটাকে কিন্তু অবশ্যই খুব ভালোভাবে ফেটিয়ে তারপরে অ্যাড করতে হবে। ওইটা যদি না ফেটিয়ে তারপরে তরকারিতে অ্যাড করেন তাহলে কিন্তু তরকারিতে টক দইটা ভালোভাবে মিশতে চাইবে না। এনিওয়েজ, তো মাংস অ্যাড করার পরে মাংস থেকে অনেক পানি বের হয়েছে, সেই পানিতে আমি খুব ভালো করে মাংস কষিয়ে নিয়েছি। আর যখন এই যে উপরে তেল এভাবে ভেসে উঠেছে তখন আমি এখানে কয়েকটা আলু অ্যাড করে দিচ্ছি। মাংসের সাথে আলু না দিলে আমাদের আবার একদমই হয় না, খুব ভালো লাগে আলু। এজন্য হচ্ছে আলু অ্যাড করে আমি আবারও এই আলুটাকে মাংসের সাথে কিছুক্ষণ কষিয়ে নিব, যাতে করে আলুর ভিতরেও মশলাটা ভালোভাবে ঢুকে। মাংসের আলুর মধ্যে যদি মশলা না ঢুকে তাহলে খেতে আমার একদমই ভালো লাগে না। তো যাই হোক, বেশ কিছুক্ষণ কষিয়ে তারপরে এখানে আমি গরম পানি অ্যাড করে দিচ্ছি। আচ্ছা, এটা কিন্তু আরেকটা টিপস, তরকারিতে যদি গরম পানি ইউজ করা হয় তাহলে কিন্তু তরকারির টেস্ট বেশি ভালো আসে। এনিওয়েজ, তো এরকম মাখো মাখো ঝোল হওয়া পর্যন্ত আমি তরকারিটাকে রান্না করে নিয়েছি। আর দেখেন কালারটা কি সুন্দর এসেছে।